আসসালামু আলাইকুম, welcome to আলোরান। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশকে নিয়ে কেন ইন্ডিয়ার এত মাথা ব্যথা, বা সবসময় কেন ইন্ডিয়া আমাদের কি হচ্ছে না হচ্ছে এইগুলো নিয়ে একটু খুঁজে বেড়ায়, তার পেছনের কারণটাই হচ্ছে চায়না। শুনতে যদিও জিনিসটা অদ্ভুত মনে হয়, আপনাদেরকে পুরোপুরি ভিডিও দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। কেন ইন্ডিয়া এবং চায়নার কিন্তু অনেকদিন ধরে একটা সমস্যা চলতেই আছে তাদের টেরিটরি নিয়ে, তাদের আর্মি এবং চায়নার আর্মিরা অনেক বর্ডারে কিন্তু তারা গুলাগুলি পর্যন্ত হচ্ছে। আর যত দিন যাচ্ছে চায়না তাদের বন্ধুত্ব, তাদের টেরিটরি, তাদের ফ্রেন্ডশিপ কিন্তু বিভিন্ন দেশের সাথে বেরিয়ে যাচ্ছে। ইন্ডিয়ার পার্শ্ববর্তী যে দেশগুলো আছে বা নেইবাররা যারা আছে, আমরা যদি একটু লক্ষ্য করি তাদের দিকে, তাহলে আপনারা জিনিসটা ভালোভাবে বুঝতে পারবেন। প্রথমে যদি আমরা ধরে নেই আফগানিস্তান, এই দেশটা একটা মুসলমান রাষ্ট্র এবং মুসলমানের আইন মতোই দেশ চলছে, কিন্তু তাদের সাথে বর্তমানে বন্ধুত্ব কার? চায়নার। তারপরে হচ্ছে আপনার মায়ানমার। মায়ানমারের সমস্যা কি? বর্তমানে সেনাবাহিনীর হাতে দেশ। আপনি যান পাকিস্তান, পাকিস্তানের সাথে ইন্ডিয়ার কখনো বন্ধুত্ব হয় না এবং হবেও না, যেই রকম চলতেছে। তারপরে আপনি দেখেন শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার তো অবস্থা একেবারে খারাপ, ওরা ব্যাংক্রাফট হয়ে গেছে, তাদের বর্তমানে অস্তিত্ব নাই, ওদেরকে আবার রিবিল্ড করতে অনেক দিনের প্রয়োজন। তারপরের দেশটা আপনি দেখেন মলদ্বীপ। মলদ্বীপের বর্তমানে যে প্রধানমন্ত্রী, বর্তমানে যে প্রাইম মিনিস্টার, কীভাবে প্রাইম মিনিস্টার হয়েছে? উনার স্লোগানটাই ছিল ইন্ডিয়া আউট, আর এইটাতে সে কিন্তু অনেক সাপোর্ট পায়, পাওয়ার ফলে দেশের জনগণ তাকে ভোট দিয়ে প্রধানমন্ত্রী বানিয়েছে, যার কারণে ইন্ডিয়ার সাথে তাদের সম্পর্ক তেমন একটা ভালো নাই, আর তার সুযোগটা খেয়ে নিছে চায়না। তারপর আমরা যদি নেপালের দিকে একটু লক্ষ্য দেই, গত 16 বছরে কিন্তু 14 জন প্রাইম মিনিস্টার বদলি হয়েছে তাদের। তার মানে প্রায় বছর দেড় বছর পরই তাদের দেশে সমস্যা হয়, আপনার এই নির্বাচন হয়, নতুন মন্ত্রী আসে, নতুন প্রাইম মিনিস্টার আসে, আবার কিছু হয়ে যায়, আবার নেমে যায়। এইরকমই হচ্ছে প্রায় 16 বছরের মধ্যে 14 জন প্রাইম মিনিস্টার তাদের দেশে আসছে। তাদের সাথে মানে কোনো দেশেরই আপনার বন্ধুত্ব ঠিক থাকবে না, কারণ এক মন্ত্রী আসবে আরেকটা আসবে, it's not possible. তারপরে আপনি ভুটানের দিকে যান, ভুটান বর্তমানে চায়নার সাথে একটা নেগোসিয়েশনের মধ্যে আছে, আর যেটা রিপোর্ট অনুযায়ী জানা যায় যে অতি শিগগিরই তারা সাকসেসফুল হবে। তাইলে ইন্ডিয়ার এই যে আশেপাশে যে দেশগুলো আমরা বললাম, সবাই কিন্তু এখন চায়নার সাথে এক বা অন্যরকম জড়িত। এখন শেষ মুহূর্তে কি রয়েছে? বাংলাদেশ। বাংলাদেশ হচ্ছে ইন্ডিয়ার পাশের দেশ, লাগা দেশ, বর্ডার শেয়ার করে তার সাথে, যার কারণে যে কোনো মূল্যেই তারা চেষ্টা করবে বাংলাদেশের সাথে তাদের সম্পর্কটা ভালো রাখার জন্য। কারণ ইন্ডিয়া কখনো চায় না বা তার জন্য খুশি হবে না যদি জানে যে বাংলাদেশ চায়নার সাথে হাত মিলিয়ে এগোচ্ছে বা চায়নাকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে বাংলাদেশে এসে ব্যবসা বাণিজ্য করার জন্য।
কিন্তু এটা খারাপ জিনিস না। বাংলাদেশ যদিও চায়নাকে আপনার এই সুযোগটা দেয়, তাহলে কিন্তু বাংলাদেশের জন্যই ভালো। কিন্তু ইন্ডিয়াতে তা খুশি হবে না, কারণ পার্শ্ববর্তী সব দেশগুলা কিন্তু চায়না তাদের সাথে ভালো সম্পর্ক গড়িয়ে তুলেছে। আর এখন লাস্ট মুহূর্তে যদি বাংলাদেশের সাথেও চায়নায় ভালো সম্পর্ক গড়ে তুলে এবং এইটা এগিয়ে যায়, তাহলে কিন্তু ইন্ডিয়ার জন্যই ক্ষতি। আর এর জন্যই যে কোনো গভর্নমেন্টই বাংলাদেশে যায় না কেন, ডক্টর ইউনূস হোক বা বিএনপি হোক বা আওয়ামী লীগ হোক বা অন্য যারাই আছে, যেই ক্ষমতায় যায় না কেন, সবার সাথে ইন্ডিয়া চেষ্টা রাখবে যে ভালো সম্পর্ক বজায় রাখার জন্য, কারণ এতে তাদেরই ফায়দা। কারণ ইন্ডিয়া আর চায়না তারা কখনো একজন আরেকজনকে ভালোবাসে না, তাদের সব সময় সমস্যা চলে যাচ্ছে। আর দিন যত যাচ্ছে, আপনি ইকোনমিক দিকে হোক বা আপনার মিলিটারির দিকে হোক, সব বা টেকনোলজির দিকে, সব দিকেই কিন্তু আপনার চায়না এগিয়ে যাচ্ছে। আর এর জন্য কখনো ইন্ডিয়া বাংলাদেশের বিরোধিতা করবে না, কারণ সব সময় ইন্ডিয়া বাংলাদেশের সাপোর্টে থাকবে। তার কারণ একটাই, তারা চায় যে তাদের আশেপাশে পার্শ্ববর্তী যে দেশগুলো আছে এইগুলোর সাথে তাদের ভালো সম্পর্ক থাকুক। কারণ যদিও কোনো এক সময় চায়নার সাথে তাদের সমস্যা হয়, তাইলে যাতে চায়না এই দেশের মধ্যে আশ্রয় না নিতে পারে বা তাদের বেস ব্যবহার না করতে পারে। এর জন্যই বাংলাদেশকে নিয়ে তাদের এত মাথা ব্যথা। আপনারা দেখবেন অতি শীঘ্রই কিন্তু ইন্ডিয়ার হায়েস্ট লেভেলের মন্ত্রণালয় থেকে বাংলাদেশের প্রতি আহ্বান আসবে, শুভেচ্ছা আসবে। একটা দেশ চলতে গেলে, দেশ এগুইতে গেলে আপনার অন্য দেশের সাথে আপনার যোগাযোগ রাখতে হবে, অন্য দেশকে আপনার নিজের দেশে এসে ব্যবসা বাণিজ্য করার জন্য সুযোগ করে দিতে হবে। কারণ আমাদের নিজস্ব তেমন কিছু ইন্ডাস্ট্রিয়াল ক্ষমতা নাই, যার কারণে অন্য দেশকে তাদের শক্তি নিয়ে আসতে হবে। আর এর ফলে আমাদের দেশই কিন্তু বেনিফিটেড হবে, চাকরি হবে। হ্যাঁ, এখানে অনেক কিছু ধারাটা রয়েছে, যদি যেই কোনো দেশে আসে না কেন, চায়না হোক বা আমেরিকা হোক বা ইন্ডিয়া হোক, এই যারা যারা সরকারে আছেন, যারা এই পদে আছেন, এইগুলা নেগোসিয়েশন করার জন্য এমন কিছু একটা রাস্তা তৈরি করতে হবে তাদের, যেখানে এই ধরনের কিছু কিছু আপনার টার্মস অ্যান্ড কন্ডিশন থাকতে হবে, যেখানে লেখা আছে বা উল্লেখিত আছে বা তার একটা কন্ডিশন আছে যে তুমি যদি এই কোম্পানি এখানে তৈরি করো বা এই ইন্ডাস্ট্রি এখানে গড়ে তুলো, তার বিনিময়ে আমাদের দেশের মানুষকে বা ছাত্রদেরকে বা যোগ্যতা অনুযায়ী বা মেধা অনুযায়ী 30% বা 40% বা 20% জব আমাদেরকে দিতে হবে, আমাদের দেশের মানুষকে দিতে হবে। এইরকম যদি কোনো একটা সিস্টেম তৈরি করা যায়, যেটা সিঙ্গাপুর করেছিল, এইরকম যদি কিছু করা যায়, তাহলে ইনশাল্লাহ আমাদের দেশ এগিয়ে যাবে। আসসালামু আলাইকুম।